কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় চূড়ায়। সিঁড়ির কাঠামো দেখেই অনেকেই বুঝতে পেরেছেন যে আসলে এটি কোথায়। জি হ্যাঁ, এটি বাংলাদেশের অন্যতম একটি হিস্টোরিক্যাল প্লেস, সীতাকুণ্ড পাহাড়। এই সীতাকুণ্ড পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় রয়েছে একটি মন্দির, যেটি আসলে চন্দ্রনাথ মন্দির হিসেবে পরিচিত। এটি হিন্দু ধর্মাবলম্বীদের বিশেষ একটি পূজা অর্চনার জায়গা। বিশেষ করে এই শিব মন্দিরকে কেন্দ্র করে শিবরাত্রি বা শিব চতুর্দশী তিথিতে একটি বিশেষ পূজা অর্চনা করা হয় বা পূজার আয়োজন করা হয়, যে পূজাকে কেন্দ্র করে একটি বিশাল মেলার আয়োজন হয়ে থাকে এখানে। সময় স্বল্পতার কারণে আমরা পায়ে না হেঁটে বিকল্প রাস্তা ধরে সিএনজি ভাড়া করে এই সর্বোচ্চ পাহাড় চূড়ায় অবতরণ করি। যদি কেউ এখানে পায়ে হেঁটে আসার পরিকল্পনা করে থাকেন তো তাদেরকে বলে রাখি, এখানে আসতে আপনাদের প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। সিএনজি করে এখানে পৌঁছাতে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগবে। সিএনজি ভাড়া পার পার্সন চারশো টাকা করে নিতে পারে, তবে অবশ্যই দাম দর করেই সিএনজি ভাড়া করবেন। সিঁড়ি দিয়ে যখন আমরা উপরে উঠছিলাম, মাঝে মধ্যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। আশেপাশের ভিউ এত সুন্দর, আসলেই মনোমুগ্ধকর একটি পরিবেশ। ছোটবেলায় মা দিদা দাদুর কাছ থেকে অনেক গল্প শুনতাম এই চন্দ্রনাথ মন্দিরকে নিয়ে। এমন অনেকেই আছেন যারা শিব মন্দির দর্শন করতে এসে এতটা পথ যাত্রা শেষ করতে না পেরে ব্যর্থ হয়ে চলে যান। আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। মন্দিরের ভেতর অলরেডি পূজা অর্চনা শুরু হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন পাহাড়ের চূড়া থেকে নিচটা কত সুন্দর লাগছে, আশপাশের পরিবেশটাও খুবই সুন্দর, এক কথায় অনবদ্য একটি পরিবেশ। বিশ্বাস করুন, এখানে যে একবার এসেছে তার বারবার এখানে আসতে ইচ্ছে করবে। সত্যিই অন্যরকম একটি পরিবেশ এখানে। মন্দিরের ভেতর ভিডিও ধারণ করা বা ছবি তোলা পুরোপুরি নিষেধ থাকার কারণে আপনাদেরকে ভেতরটা ঘুরিয়ে দেখাতে পারলাম না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।